আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. আজ আমি সুজি দিয়ে ভাপা পিঠা তৈরি করব। শীতের সকালে মিষ্টি রোদে বসে ভাপা পিঠা খাওয়ার মজাটাই আলাদা। নরম তুলতুলে সুজির এই ভাপা পিঠা রেসিপিটা আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভাপা পিঠাটা আমি সুজিতে তৈরি করব। যতটুকু sujir vapa pitha তৈরি করব সেই সুজিটুকু আমি নিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিতে হবে। লবণটা ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিতে হবে। লবণটা ভালোভাবে মেশানোর পর অল্প অল্প করে পানি দিয়ে সুজিটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, এখানে অল্প অল্প করে পানি দিতে হবে আর হাতের সাহায্যে খুব ভালোভাবে সুজিটাকে মেখে নিতে হবে। যেহেতু সুজিতে ভাপা পিঠা তৈরি করা হচ্ছে তাই খুব বেশি ঝরঝরে করে মাখা যাবে না। সুজিটা কিছুক্ষণ পরে পানিটা টেনে নেবে, তাই একটু আমরা ভেজা ভেজা করে মাখিয়ে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি সুজিটা কতটা ভেজে রেখেছি। সব জায়গায় সমানভাবে মাখিয়ে নিতে হবে, সুজিটা খুব ভালোভাবে যাতে ভেজে যায়। দেখুন আমি সুজিটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি আর মাখানোর পর সুজিটা কতটা ঝরঝরে আছে। এবার আমাদের সুজিটাকে চেলে নিতে হবে। সুজিটা চেলে নেওয়ার আগে প্রেশার কুকারের মধ্যে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আজ আমি পিঠাটা প্রেশার কুকারে তৈরি করব। প্রেশার কুকারে ভাপা পিঠা বানানোই আমার কাছে সবথেকে সহজ মনে হয়, তাই আমি সবসময় প্রেশার কুকারে ভাপা পিঠা বানিয়ে থাকি। যতক্ষণ আমি সুজিটা চেলে নেব ততক্ষণে পানিতে ভাপ চলে আসবে। সুজিটা চালার জন্য আমি এখানে একটা স্টিলের ঝুড়ি ব্যবহার করেছি। আপনারা চাইলে যে কোনো ধরনের চালনির সাহায্যে সুজিগুলো চেলে নিতে পারেন। ঝুড়িতে অল্প অল্প করে সুজি নিয়ে হাতের সাহায্যে ডলা দিলেই খুব ভালোভাবে সুজিগুলো বের হয়ে আসবে। সুজিগুলো চালার পর অনেক বেশি ঝরঝরে হয়ে যাবে। ভাপা পিঠাগুলো তৈরি করার পর পিঠাগুলো অনেক বেশি সুন্দর দেখাবে, তাই অবশ্যই চেষ্টা করবেন ভাপা পিঠা তৈরি করার আগে সুজি কিংবা আটাগুলো খুব ভালোভাবে চেলে নেওয়ার জন্য। একইভাবে আমি সবগুলো সুজি চেলে নেব। দেখুন আমার সবগুলো সুজি চেলে নেওয়া হয়ে এসেছে আর সুজিগুলো চেলে নেওয়ার পর কতটা ঝরঝরে দেখাচ্ছে। আজকের পিঠাগুলো আমি এই মাটির সারাতে তৈরি করব। এর ফলে পিঠাগুলো একই রকম হবে এবং ছোট ছোট হবে, দেখতে সুন্দর দেখাবে। পিঠার ভেজা সুজিটা দেওয়ার আগে অবশ্যই আমাদের সারাতে একটু হালকা শুকনো গুঁড়ো মাখিয়ে নিতে হবে। এতে করে পিঠাটা ভাপে দেওয়ার পর পিঠাটা খুব সহজেই ছেড়ে আসবে। গুঁড়োটা ভালোভাবে মাখানোর পর এক্সট্রা গুঁড়োটা আমাদের ফেলে দিতে হবে। আজকের ভাপা পিঠার মধ্যে আমি চকলেট ও নারকেল দেব। সবসময় আমরা গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করে থাকি, একদিনের জন্য হলো চকলেট দিয়ে ভাপা পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন। এবার আমি সারের উপর কিছুটা পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটা চারদিকে ছড়িয়ে মাঝ বরাবর আমি কিছুটা নারকেল কোড়া ছড়িয়ে দিচ্ছি। নারকেল কোড়াটা খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়ার পর মাঝ বরাবর আমি এক টুকরো চকলেট দিয়ে দিচ্ছি। চকলেটটা দেওয়ার পর আবার আমাদের উপর থেকে সুজি ছড়িয়ে দিতে হবে। উপর থেকে সুজিটা আমাদের হালকা হাতে দিতে হবে, খুব বেশি চাপাচাপি করা যাবে না।
সারাটা আমাদের সুজিতে একদম পরিপূর্ণ করে নিতে হবে। উপর থেকে আলতো হাতে সুজিগুলো আমাদের ঝেড়ে নিতে হবে। আলতো হাতে সুজিগুলো একটু চেপে চেপে দিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি ঠিক কাজটা কীভাবে করছি। এবার একটা নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে ঢেকে দিতে হবে। নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে ঢেকে একটা হাতের মধ্যে নেটগুলো নিয়ে নিতে হবে। এবার আমি পিঠাটাকে ভাপে দিয়ে দেব। এই কাজটা একটু সাবধানতার সাথে করতে হবে, তা না হলে পিঠাটা ভেঙে যেতে পারে। দেখুন, চারপাশ থেকে নেটটা সরিয়ে ঢাকনাটা খুব ভালোভাবে উঠিয়ে নিতে হবে। দেখুন, আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আমার পিঠাটা একদমই পারফেক্ট আছে, কোনো প্রকার ভেঙে যায়নি। এবার আমি নেটটা গুছিয়ে একটা সারার সাহায্যে পিঠাটাকে ঢেকে কিছুক্ষণ ভাপ দিয়ে নেব। প্রেসার কুকারে ভাপা পিঠা তৈরি করতে খুব বেশি সময়ের প্রয়োজন হয় না। 30 থেকে 40 সেকেন্ডের মধ্যে এক একটা পিঠা তৈরি হয়ে যায়। দেখুন, আমাদের একটা পিঠা তৈরি হয়ে এসেছে। আর পিঠাটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। আমি আবার আর একটা পিঠা তৈরি করার জন্য সারাটা ভরে নিচ্ছি। খুবই অল্প পরিমাণ সুজি প্রথমে আমাদের দিয়ে নিতে হবে। সুজিটা ভালোভাবে চারদিকে ছড়িয়ে নেওয়ার পর সুজির উপর হালকা পরিমাণ নারকেল কুড়া দিয়ে দিতে হবে। দেখুন, আমি খুব ভালোভাবে নারকেল কুড়াটা দিয়ে দিচ্ছি। এবার আমি নারকেলের উপর এক টুকরো চকলেট দিয়ে দেব। আমি এখানে চকলেট দিয়ে ভাপা পিঠাটা তৈরি করছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেহেতু শীতের মৌসুম, তাই প্রচুর পরিমাণ খেজুরের গুড় পাওয়া যাবে। খেজুরের গুড় দিয়ে ভাপা পিঠা তৈরি করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। সবসময় আমরা গুড় কিংবা চিনি ব্যবহার করে থাকি ভাপা পিঠা তৈরির ক্ষেত্রে। আজকে আমি চকলেট দিয়ে ভাপা পিঠাটা তৈরি করব। আশা করছি চকলেটের ভাপা পিঠাটা খেতে অনেক মজার হবে। আর এই ভাপা পিঠাটা খেতে ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। দেখুন, আমি সারাটা ভরে নিয়েছি। এবার আমি নেটের সাহায্যে সারাটা খুব ভালোভাবে আটকে নিচ্ছি। সারাটা আটকে নেওয়ার পর আবার আমি পিঠাটা ভাপে দিয়ে দেব। চারদিক থেকে নেটটা ভালোভাবে সরিয়ে সারাটা খুব ভালোভাবে আস্তে করে উঠিয়ে নিতে হবে। খুব বেশি ঝাঁকাঝাঁকি করলে পিঠাটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখুন, আমার পিঠাটা একদম পারফেক্ট আছে। এবার পিঠাটাকে কিছুক্ষণের জন্য ঢেকে দিতে হবে। পিঠাটা অবশ্যই ঢাকা দিয়ে ভাপিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে পিঠাটা ভাপিয়ে নিলে উপর নিচ সমানভাবে পিঠাটা ভাপানো হয়। দেখুন, আমার এই পিঠাটা ভাপিয়ে নেওয়া হয়ে এসেছে। এবার আমি পিঠাটাকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নেব। দেখুন, সবগুলো পিঠাই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার ছিল। দেখুন, আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখুন, সবগুলো পিঠা দেখতে মাশাআল্লাহ একই রকম হয়েছে। ছোট ছোট পিঠাগুলো দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এবার আমি আপনাদের মাঝে একটা পিঠা ভেঙে শেয়ার করব। সুজির তৈরি নরম তুলতুলে ভাপা পিঠাটা উপর থেকে দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে, ভিতর থেকে কিন্তু ততটা লোভনীয় লাগছে।
নারিকেল ও চকলেটের কম্বিনেশন খেতে যে কতটা মজার হতে পারে সেটা আপনারা তৈরি না করলে বুঝতেই পারবেন না। গুড়ের পিঠা তো আমরা কতই খেয়েছি, এবার শীতে একদিনের জন্য হলেও চকলেটের ভাপা পিঠাটা তৈরি করে খেয়ে দেখতে পারেন। বিশ্বাস করুন, খেতে কিন্তু অসম্ভব মজার হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।